অসংখ্য উপনদী ও শাখা নদী নিয়ে প্রবাহিত গঙ্গা ভারতের দীর্ঘতম ও বৃহত্তম নদী। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য দুই হাজার পাঁচশো দশ কিলোমিটার, যার মধ্যে ভারতে আছে দুই হাজার একাত্তর কিলোমিটার। গঙ্গা অববাহিকার ক্ষেত্রমান প্রায় আট দশমিক ছয় লক্ষ বর্গ কিমি, যা ভারতের মোট ক্ষেত্রমানের প্রায় ছাব্বিশ শতাংশ। গঙ্গা নদীর গতিপথ। গঙ্গা নদীর গতিপথ তিনটি ভাগে বিভক্ত, যথা উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি। উচ্চ, মধ্য এবং নিম্ন এই তিনটি গতি লক্ষ্য করা যায় বলে গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। গঙ্গা নদীর উৎপত্তি ও উচ্চ বা পার্বত্য গতি। গঙ্গা কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামে তুষার গুহা থেকে ভাগীরথী নামে উৎপন্ন হয়েছে। এই ভাগীরথী নদী প্রথমে পশ্চিমে এবং পরে দক্ষিণের সংকীর্ণ গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। দেবপ্রয়াগে ভাগীরথী নদী অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর গঙ্গা নামে পরিচিত। এই অলকানন্দা নদীটি বদ্রীনাথের নিকটবর্তী সতোপন্থ হিমবাহ থেকে উৎপন্ন হয়ে রুদ্রপ্রয়াগের কাছে মন্দাকিনী নদীর সঙ্গে মিলিত হয়। মন্দাকিনী ও অলকানন্দা নদীর মিলিত প্রবাহ রুদ্রপ্রয়াগের পর থেকে অলকানন্দা নামে প্রবাহিত হয়, যা দেবপ্রয়াগের কাছে এসে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। দেবপ্রয়াগের পর গঙ্গা আরও দক্ষিণে প্রবাহিত হয়ে হরিদ্বারের কাছে সমভূমিতে পড়েছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় তিনশো কুড়ি কিলোমিটার পথ গঙ্গার উচ্চগতি বা পার্বত্য গতি নামে পরিচিত।